সুন্দর। আমার আজকের পর্ব শেষ, হ্যাঁ। না, আপনি খুশি হবেন তো? আমার পর্ব, ঠিক আছে, দোয়া করেন। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমার পর্ব 4 আজকে এই মুরব্বীকে দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে পর্ব 4, গতকালকে পর্ব 3 ছিল। তো আজকে ইউনেস্কোর সামনে এক ভাইয়ের পার্সেল আনছিলাম, বৃষ্টি পড়তেছে। তো আজকে সকালবেলা পর্ব 4টা শুরু করে দিই। কোনো এক মানুষকে খাবার খাওয়ানোর টাকা দিব না, তো খাবার খাওয়াবো ইনশাল্লাহ। যেহেতু একটা মুরব্বীকে দেখতেছি অনেকক্ষণ যাবৎ দাঁড়ানো। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি খাবার খাওয়াবো, টাকা দিব না। খাবার খাওয়াই দেবো 100 টাকা পর, বুঝছেন? কারণ ভিডিও আসেন, এদিকে দিন, দিন, এদিকে আসতে পারে না কেন? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন মুরব্বী, আমার পার্সেল, এদিকে আসেন, সামনে আসেন। এদিকে আসেন না বাবা, ও সামনে আসেন, ও দোকানে আসেন। তো নিয়ে যাবেন আর কি, আসেন না আপনি, কারণ আমি টাকা দিই না তো। এদিকে চাচা। পর্ব 4, 100 টাকার খাবার। বৃষ্টি পড়তেছে। ওকে ভাই, দোকানে কে মালিক কে? ওয়েল, সালাম আলাইকুম, আসেন তো। ওই 100 টাকার পর খাবার দেন, এক কম হবে না, বেশি হবে না। আমি হচ্ছি ইউটিউবার, আমি ব্লগিং করি প্রতিদিন 100 টাকা আমার সামর্থ্য অনুযায়ী খাবার, টাকা দিব না, খাবার খেতে হবে, মানে টার্গেট নিছি। তো আপনি বুঝাই দেন ওনাকে, মুরব্বী করে দেবেন। আমি আর না না খাবার। হ্যাঁ, এগুলো গরম খাইতে পারে, কলা দিব, কলা এখান থেকে কলা দেন, কলা দেন ধরে বস, হেল্প করে তিনটা কলা আর গুলো দাও, বন্ধ। আমার পার্সেল আছে তো, আমি চলে যাবো। দাও না, তুমি 100 টাকা বুঝো না, তুমি বুঝো না, 100 টাকা বস সামান দিতে বলছি, বুঝো না আপনি।
1230।
3 20।
20 টিকা। 60, 96।
96। আর কত টাকায়?
আর 60 টাকা।
60 টাকা কিছু দেন।
ওই একটা ধরো, 1 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না না, মুরব্বী হয়েছে, দেন। ধন্যবাদ। এই সুন্দর। আমার আজকের পর্ব শেষ, হ্যাঁ। না, আপনি খুশি হবেন তো? আমার পর্ব, ঠিক আছে, দোয়া করেন। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমার পর্ব 4 আজকে এই মুরব্বীকে দিয়ে শেষ করছি। বৃষ্টিও পড়তেছে।
ভাই, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার সাথে লাইক এবং কমেন্ট এবং আমার পেজের মধ্যে সবাই ফলো দিয়ে রাখবেন, Nayem official। আজকে এখানে বিদায় নিচ্ছি। আস্তাগফিরুল্লাহ দিনাকা। আল্লাহ হাফেজ।